হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও।
এটা আমার মনে পড়ে কোদাল।
কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। আগে ক্লিপটা নিতে আমি ভুলে গেছি, তাই জন্য আবার এখান থেকে শুরু করছি। মনে ছিল না যে কাঁকড়াটা ভিডিও করব, ছাড়ো বাদ দাও। এবার শুরু করছি। কাঁকড়াটা আগে থেকে ভেজে নিয়েছি। এরপরে তেলের মধ্যে তেজপাতা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এসব পেস্ট করে দেওয়া হয়ে গেছে।
তোমার ইয়েতে ছাড়তে পারো তো, তোমার আমি যদি ভিডিও করে দিই। আমি হ্যাঁ বলি। তোমার কথা বলেছি, যাই হলো একটু
কী কী ছিল আমার ঠিকঠাক মনে নেই, একটুখানি কম্প্রোমাইজ করে নিও। আর আমাদের ঘুরন্তমান কড়াই, কিছু মনে করো না, এটা ঘূর্ণিঝড়ের মতন ঘুরতে থাকে, এই যে দেখতেই পাবে তোমরা।
কথাটা তোমাকে বলতে হবে।
এর মধ্যে হলুদ, নুন আর কাশ্মীরি লঙ্কা এসব দিয়ে ফেলেছি। জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ, দেখো কিরম ঘুরছে। এই যে এই যে এই যে এই যে, কিছু মনে করো না, ওটা ওরমই ঘুরতে থাকে আমাদের নতুন নতুন কড়াই। তারপরে কাঁকড়াটা দিয়ে দিচ্ছি। এরপরে এটাকে সুন্দর করে কষিয়ে নিলে আমাদের রান্না কমপ্লিট। তবে সবার নাকি কাঁকড়া সহ্য হয় না, সবার অ্যালার্জি আছে নাকি এরকম কিছু একটা শুনেছি। আমারও ছিল, বাট আমার আস্তে আস্তে কমতে শুরু করেছে, কেননা আমার শাশুমা আমাকে জোর করে গেঁদে গেঁদে খাওয়ায়, ওই জন্যে। আর এই যে আমাদের রান্না কমপ্লিট। একটুখানি কাস্তুরি মেথি দিয়ে দেবো ওপর থেকে। এরপরে কাস্তুরি মেথি দেওয়া হয়ে গেছে, আলুটা সেদ্ধ করাই ছিল, এর ওপরে দেওয়া হয়ে গেছে। একটু কষিয়ে নিয়ে নামিয়ে নিলে কমপ্লিট হয়ে গেল আমাদের কাঁকড়া রান্না। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে।